আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rahel Fitness Vlogs। আজকে আপনারা দেখতেছেন পঁয়তাল্লিশ ডে ট্রান্সফরমেশন চ্যালেঞ্জের day twenty. আর আজকে আপনারা দেখবেন ব্যাক এবং ট্রাইসেপের ওয়ার্কআউট। ওকে গাইস, শুরু করা যাক। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ওকে গাইস, তো আমাদের ব্যায়াম শুরু হলো। ব্যাকের প্রথম ব্যায়ামটি হচ্ছে wide grip lat pull down. Wide grip lat pull ডাউনের পর হবে সিটেড রো। আর গাইস, আপনারা দেখতেছেন আমাদের পঁয়তাল্লিশ ডে body transformation চ্যালেঞ্জের day twenty. অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওকে গাইস, তো এখন হচ্ছে সিটেড রো। সিটেড রোর পর হবে টি বার। গুড, বুক আর একটু উঁচু করো। আর গাইস, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন হচ্ছে আমাদের সিটেড রোর পরে টি বার, আর এরপরে হবে wide grip lat pull down back. তো গাইস, এখন আপনারা দেখতেছেন wide grip lat pull down back. ব্যাকের জন্য কিন্তু এই ব্যায়ামগুলি খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্কআউট এগুলা। আর গাইস, আপনারা আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে। তো গাইস, এখন আপনারা দেখতেছেন wide grip lat pull down ব্যাকের পরে এটা হচ্ছে reverse grip lat pull down. আর গাইস, আজকে আমাদের কিন্তু বিশ দিন পূর্ণ হলো ট্রান্সফরমেশন চ্যালেঞ্জের। তো গাইস, এখন আপনারা দেখতেছেন রিভার্স গ্রিপ ল্যাট পুল ডাউনের পরে হচ্ছে ভি ব্যান্ড ল্যাট পুল ডাউন। তো গাইস, এখন আপনারা দেখতেছেন আমাদের ব্যাকের ব্যায়ামের পরে হচ্ছে বাইসেপের ওয়ার্কআউট। এটা হচ্ছে বাইসেপের বারবেল কার্ল। আর গাইস, আপনাদেরকে বলতে চাই, আমাদের কিন্তু বিশ দিন পূর্ণ বিশ দিন পূর্ণ হলো আমাদের পঁয়তাল্লিশ ট্রান্সফরমেশন চ্যালেঞ্জের। অবশ্যই গাইস, আপনারা যদি সকল ভিডিওগুলো দেখে থাকেন কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে আমাদের ট্রান্সফরমেশন ভিডিও।
তো গাইস, এখন হচ্ছে ডাম্বেল কার্ল, বারবেল কার্লের পরে। আর গাইস, আপনারা যদি আমাদের সকল ভিডিওগুলো দেখে না থাকেন, অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখার অনুরোধ থাকলেও আপনাদেরকে আমাদের আমার প্রোফাইলে গিয়ে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখতে পারবেন আপনারা। ওকে গাইস, এটা হচ্ছে আমাদের বাইসেপের শেষ ওয়ার্কআউট। এটার পর আমাদের আজকে আজকে সেশন শেষ হবে। আর আজকে আপনারা দেখতেছেন পঁয়তাল্লিশ ডে ট্রান্সফরমেশন চ্যালেঞ্জের আজকে হচ্ছে টোয়েন্টি ডে টোয়েন্টি। তো গাইস, অবশ্যই আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সকল ভিডিওগুলো দেখেন না, অবশ্যই আমার প্রোফাইলে গিয়ে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখার অনুরোধ থাকলেও, আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আপনারা যারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আজকে ছিল আমাদের forty five day body transformation চ্যালেঞ্জের ডে টোয়েন্টি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেন না, অবশ্যই আপনারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।